সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে একজন বিশেষ গেস্ট আছেন, যে তার ভাইবা অভিজ্ঞতা শেয়ার করবেন ১৭তম। তো তার পরিচয় তার কাছ থেকেই শুনবো। মূলত তার নাম, সে কোথায় পড়াশোনা করছে এবং বর্তমানে কোন প্রতিষ্ঠানে জব করতেছে, এই বিষয়গুলো মূলত একটু শুনবো আর কি।
আসসালামু আলাইকুম। আমার নাম হলো মোহাম্মদ আল মামুন ইসলাম। আমি BSc engineer electrical and electronics. আমি Bangladesh Army University of Science and Technology, Saidpur, Nilphamari থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। আর আমি ১৭তম আমার জীবনে আপনার এনটিআরসিএ এর প্রথম পরীক্ষা ছিল। হ্যাঁ, তা ইনশাল্লাহ প্রথম পরীক্ষায় আল্লাহ তাআলা অশেষ রহমতে এখন আমি বর্তমানে আপনার আইডিয়াল গার্লস কলেজ পাংশা রাজবাড়িতে জয়েন করছি। আমার ৩ মাস, ৩.৫ মাসের মতো হচ্ছে আর কি চাকরি চাকরির বয়স।
আচ্ছা, ধন্যবাদ। মূলত আপনি আপনার একটু ভাইবা অভিজ্ঞতাটা অনেক আগে হয়েছে, তারপরে যতটুকু মনে পড়ে সেই ভাইবা অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন, যে ভাইভাতে কি কি বিষয় জিজ্ঞেস করছিল।
হ্যাঁ জি স্যার। হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। হ্যাঁ স্যার, আমি একটু অ্যাড করি। আমি কিন্তু স্যারের কাছ থেকে আপনার রিটেনে প্রিপারেশন নিয়েছিলাম কোচিংয়ে। হ্যাঁ, স্যারের সঙ্গে আমার তখন থেকে পরিচয়। এখন ভাইবা আসলে তেমন কঠিন বলা যাবে না, এটা আসলে আপনার কনফিডেন্স রাখতে হবে, নার্ভাস হওয়া যাবে না। আমার ভাইবা ছিল আপনার ১২ ডিসেম্বর ২০২৩ সালে সকাল ১০টার দিকে। আর আমার বোর্ড নাম্বার ছিল ৪। হ্যাঁ, আপনারা যারা এনটিআরসি অফিসে কখনো গিয়েছিলেন তারা কিছুটা অথবা বুঝতে পারবেন। আপনি এনটিআরসি অফিসে আপনার যাওয়ার পর আপনাকে এখানে প্রথমে বোর্ড নাম্বারটা বলে দিবে যে আপনি কোন বোর্ডে আপনার ভাইবা হবে। হ্যাঁ, তারপর আপনাকে সিরিয়াল অনুযায়ী ওখানে বসতে হবে, কাগজপত্র জমা নিবে। তা মূলত আমার ভাইবা বোর্ড নাম্বার ৪-এ ছিল এবং সেখানে একজন চেয়ারম্যান স্যার ছিল এবং দুইজন এক্সটার্নাল স্যার ছিল। আর আমাকে কোশ্চেন করছে একজন স্যার শুধু, আর বাকি চেয়ারম্যান স্যার এবং আর একজন এক্সটার্নাল স্যার বসেছিল শুধু। তা আমাকে প্রথমে যখন <clears throat> সালাম দিয়ে প্রবেশ করলাম, করার পরে <clears throat> sir বসতে বললো, বসলাম। বসার পরে আমাকে প্রথমে জিজ্ঞাসা করলো যে ট্যাপল কি, ট্যাপল। হ্যাঁ, তা আমি <clears throat> answer বলার পর স্যার বলল যে ঠিক আছে, তাহলে তুমি এখন আইওটি সম্পর্কে একটা বিস্তারিত বলেন। তো আইওটি সম্পর্কে বিস্তারিত বললাম। বলার পর বলতেছে যে ঠিক আছে, এখন আপনি তাহলে ই-কমার্স এর ফুল ফর্মটা বলেন এবং ফুল ফর্মটা বলেন। আচ্ছা, আমি যখন ফুল ফর্মটা বলা শেষ করলাম, এরপর বলতেছে যে আপনার ই-কমার্সের ক্লাসিফিকেশনগুলো কি কি। তা ক্লাসিফিকেশন বলার পর বললো যে ঠিক আছে। এরপর বলল যে আপনি তাহলে SDLC এর ফুল ফর্মটা বলেন। তা আমার ওই সময় SDLC এর ফুল ফর্মটা আসলে মাথায় আসতেছিল না। তো আমি স্যারকে বললাম যে সরি স্যার, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তারপর স্যার বললো যে আচ্ছা it's okay, আচ্ছা এখন তাহলে আপনি একটু কিছু স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের ডিফারেন্সটা বলেন। তা ইনশাল্লাহ বলে দিলাম। তা মোটামুটি আমাকে প্রায় 6-7টার মতো কোশ্চেন করছিল। হ্যাঁ, তা ইনশাল্লাহ আমি মাত্র হয়তো একটাই SDLCটা বলতে পারিনি, বাকিগুলা বলতে পারছি সুন্দরভাবে। এরপর চেয়ারম্যান স্যার ম্যাম ছিল, ম্যাম বলতেছে ঠিক আছে আসতে বলেন। হ্যাঁ, তারপর আমি চলে আসলাম সালাম দিয়ে। তাই আমি এই আমার পার্সোনালি যে কোশ্চেনগুলো বাদ দিয়েও আমি ওই দিনে কিছু কিছু কোশ্চেন কালেক্ট করছি। হ্যাঁ, যে কোশ্চেনগুলো আসলে যাদেরকে ধরছিল আমার কলিগদের আর কি, যারা ভাইভাতে ছিল, তা আমি একটু বলতেছি। হ্যাঁ, সেটা হলো <clears throat> জিজ্ঞাসা করছিল অনেকে যেমন সর্টিং অ্যান্ড ইন্ডেক্সিং এর পার্থক্যগুলো বলেন। তারপর জিজ্ঞাসা করছিল আপনার difference between C and C++, তা কতগুলো মানে কয়েকটি কিওয়ার্ডের নাম বলেন। তারপর বলছিল যে ক্লাস অ্যান্ড অবজেক্ট এর কনসেপ্টগুলো বলেন। এদিকে আপনার অপটিক্যাল ফাইবার, ওয়্যারলেস মিডিয়া সম্পর্কে জিজ্ঞাসা করছিল। তারপর আপনার যে সাবমেরিন যে সাবস্টেশনগুলো আছে এ সম্পর্কে। এদিকে আপনার C থেকে আপনার লুপিন, তারপরে আপনার অ্যারে এ সম্পর্কে। অনেকে আবার প্রোগ্রামও করতে দিয়েছিল। হ্যাঁ, এদিকে আপনার ওই যে আপনার ইমেলের যে প্রোটোকলগুলো আছে এ সম্পর্কে জিজ্ঞাসা করছিল যে POP3, SMTP এগুলা এ সম্পর্কে বলেন। হ্যাঁ, তারপর আপনার post method and get method এর মধ্যে পার্থক্য এবং <clears throat> ইউজেসগুলা। হ্যাঁ, এদিকে আর বলছিল যে আপনার ল্যান্ডিং স্টেশন কোথায়। তা মোটামুটি এসবে জিজ্ঞাসা করছি, মানে ওই দিনে জিজ্ঞাসা করছিলাম, যতটুকু পাইছি কালেক্ট করছি। এর বাইরেও আপনার কিছু আপনার যে লিঙ্ক লিস্ট এই সম্পর্কগুলো একটু মানে বেসিক্যালি যে বেসিক বিষয়গুলো যা আছে, হ্যাঁ এসব পড়তে হবে আর কি। হ্যাঁ স্যার, এই আপনার মনে করেন আমার ভাইবা অভিজ্ঞতা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আচ্ছা।
আর স্যারকে অসংখ্য ধন্যবাদ সুযোগটা দেওয়ার জন্য, আপনাদের মাঝে আসার জন্য।
আচ্ছা, আরো কিছু বিষয় একটু ইয়ে করি, সেটা হচ্ছে যে অনেকেই আসলে ভাইবা নিয়ে একটু চিন্তিত থাকে আর কি। এটা স্বাভাবিক আসলে চিন্তার বিষয়।
জি স্যার।
তো আপনি যেগুলো বললেন এগুলো সবই বেসিক আর কি। এই বিষয়গুলো আমরা অলরেডি বলছি পড়ার জন্য বা নোটও দিচ্ছি আর কি।
হ্যাঁ।
তো আপনি একটু অভয় দেন যে আসলে ভাইবা আসলে কঠিন বিষয় না, বা যেহেতু আপনি ভাইবা দিচ্ছেন, ওনাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলেন।
<chuckles> হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, <clears throat> আসলে আপনারা প্রথম দুই ধাপটায় কঠিন ধাপগুলো পার করে এসেছেন। হ্যাঁ, এখানে ভাইভাতে নর্মালি তো আপনারা জানেন যে কোশ্চেন মান বর্ণনটা কিরকম হয়, তাই না? মানে আপনার 20-এর মধ্যে আপনার 12 মার্কসে আপনার সার্টিফিকেটে আছে, আর 8 মার্কসে শুধু এক্সাম হয়। হ্যাঁ, আর এখানে আপনার <clears throat> মানে 20-এর মধ্যে আপনার 15 পেলে পাস, এটা তো আপনারা জানেন, তাই না? আপনার 20-এর মধ্যে 15 নিচে পেলে আপনারা ফেল করবেন, আর 15 হলে আপনারা পাস করতে পারবেন। তা এখন কথা হলো, ভাইভাতে কোনো ভয় করার কিছু নাই। আপনার বেসিকগুলো আয়ত্ত করবেন এবং ভাইভাতে আপনার এই কনফিডেন্স রাখবেন না যে আমি সব কোশ্চেন পাবো, কারণ এখানে কিছু সহজ সহজ কোশ্চেন জিজ্ঞাসা করলেও অনেক সময় মানে মাথায় আসে না, কারণ এখানে একটা প্রচুর প্রেশার থাকে। তা আমি বলতে চাচ্ছি যে আপনারা আসলে মনে করবেন যে আমি ওখানে যাচ্ছি, আমি স্যারদেরকে শিখাবো, আমি সবকিছু জানি, স্যার আমাকে যা বলবে আমি শুধু অ্যান্সার দিব। হ্যাঁ, এখানে প্রথম থেকে ব্রেনকে আপনার সে একটা পজিটিভ থিঙ্কিং দিবেন, পজিটিভ। যদি আগে থেকে ভয় পান যে কি হবে না হবে, হ্যাঁ, তাহলে কিন্তু ওখানে আরো সহজ কোশ্চেন বলতে পারবেন না। তা ওখানে নর্মালি একটু ভয় পাওয়ার কারণটা কিরকম, যে ওখানে যখন যাবেন, যাওয়ার পর দেখবেন যে সবাই আসছে বসতেছে, হ্যাঁ, মানে কি মানে একটা আতঙ্ক লাগে, কিন্তু এই আতঙ্কটা রাখা যাবে না। মনে রাখতে হবে যে এখানে আমি এসেছি, আমার জব দরকার আছে এবং আমি সব জানি মোটামুটিভাবে, স্যাররা যা জিজ্ঞাসা করবে, হ্যাঁ, যদি নাও পারেন কিন্তু পোলাইটলি অ্যান্সার দিতে হবে। কখনো বলা যাবে না যে স্যার আমি তো সকালবেলা পড়ে আসলে ভুলে গেলাম, হ্যাঁ, এরকম কিছু বলা যাবে না। হ্যাঁ, ওখানে পোলাইটলি বলবেন যে সরি স্যার, হ্যাঁ, মনে পড়তেছে না, বা এই মুহূর্তে মনে পড়তেছে না, হ্যাঁ, বলে ইয়ে করে দিবেন। হ্যাঁ, কিন্তু ওই হ্যাঁ, বা জানি না, কিন্তু বেশি অভিনয় করা যাবে না, মানে একদম মাথা চুলকাচুলকি নিঃশ্বাস, হ্যাঁ, মানে একদম এমন ভাব করতেছেন যে আপনি না পাননি বলে যে আপনি একদম মানে নিজেকে কি অপরাধ বোধ মনে করতেছেন, এরকম করলে কিন্তু তারা বুঝে ফেলে যে আপনি এটা একটা ম্যানারলেস, ওটাকে ওরা ম্যানারলেস হিসেবে কাউন্ট করবে।
বা জানি না।
সবসময় ভদ্র থাকবেন <clears throat> আর স্যারদের চোখের দিকে মানে তাকিয়ে কথা বলবেন। হ্যাঁ, মাথা নিচু করে এদিক সেদিক তাকিয়ে কথা বলবেন না। যে স্যার কোশ্চেন করবে ওই স্যারের দিকে তাকিয়ে কোশ্চেন অ্যান্সার দিবেন, মাঝে মাঝে অন্য স্যারদের দিকেও তাকাবেন। হ্যাঁ, আর কথাটা যেন আপনার জড়তা না আসে, যা বলবেন স্পষ্ট, তারা যেন বুঝতে পারে, শুনতে পারে, এমন স্লোভাবে কথা বলা যাবে না। এই আর কি বিষয়। আর ভয়ের এখানে কিছু নাই, আপনারা বেসিকগুলো স্ট্রং করেন এবং বেশি বেশি বাসায় একটু প্র্যাকটিস করেন। হ্যাঁ, আর স্যার তো আছেই, আপনাদেরকে গাইডলাইন দিচ্ছে। এই আর কি স্যার। এখানে আরো কিছু বলবো স্যার?
জি।
না, আপনি অনেক বলছেন আর কি, অনেক কথাই বলছেন। মেইন কথা হচ্ছে আমিও যে কথাটা বলি সেটা হচ্ছে ভাইভাতে আসলে সব পারার জন্য আসলে ভাইবা না, ভাইবা হচ্ছে যে সিচুয়েশনটা কন্ট্রোল করা, মানে আপনি কনফিডেন্টলি যা পারেন সেটা উত্তর দেওয়া, আর কোনো কিছু যদি না পারেন সেটা সহজভাবে দুঃখিত এই মুহূর্তে মনে পড়তেছে না অথবা আমি পারি না, সহজ স্বীকারোক্তি যেটা।
হ্যাঁ।
অনেক সময় আছে ভাইবা না, সব জিনিস যে জানবেন সেটা এরকম না, না থাকে।
হ্যাঁ। জি স্যার।
আর একেবারে বেসিক লেভেলের যেহেতু প্রশ্ন হয় সেক্ষেত্রে আসলে ভয় পাওয়ার কিছু নাই। আর সবচেয়ে বড় কথা কি, যেমন আপনাদের সময় শুধু ভাইবার আমি একটা সেশন নিয়েছিলাম যে ভাইভাতে আসলে মানে মানে কি করবেন বা কি পড়া উচিত টপিক, আপনাদের কিন্তু পরে ভাইভাতে কি কি পড়বেন পুরা 10টা টপিক্স এর উপরে মোটামুটি একটা নোট দিয়ে দিচ্ছি। আপনি যে প্রশ্নগুলো বলছেন অধিকাংশ প্রশ্ন দেখা যায় যে আপনার হচ্ছে সেই নোটের মধ্যে আছে।
জি। জি। আচ্ছা, অবশ্যই অবশ্যই স্যার।
ভাইবাতে আসলে ইয়ে হওয়ার কিছু নাই, ওনারা পাশ করে আসছে। আর ওনাদের সময় আরো গাইডলাইন কম ছিল, মানে ভাইবা অভিজ্ঞতা আমি ওনাদেরকে তো শোনাইতে পারিনি, হয়তো আমারটা শুধু বলছি, হয়তো অন্য কারোটা সেইভাবে বলতে পারিনি।
হ্যাঁ, জি স্যার, জি।
আর এখন যেরকম 50+ জনের ভাইবা অভিজ্ঞতা আমি অলরেডি শেয়ার করছি, এবং লাইভ যেমন উনি শুনেছে, তারপরে আরো যারা ছিল অনেক কিছু ভাইবা অভিজ্ঞতা।
<chuckles> হ্যাঁ। স্যার এখানে আরেকটু অ্যাড করি স্যার, ওই যে কোশ্চেনটা মনে পড়লো, ওই আপনার ওই যে এনকোডার ডেকোডার এবং সফটওয়্যার টেস্টিং বা আপনার ওই যে ওয়াটারফল যে ইয়েগুলো আছে না, এগুলা সম্পর্কে জিজ্ঞাসা করছিল অনেকে। হ্যাঁ, এই বেসিকগুলো একটু বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, মডেল গুলো সম্পর্কে
হ্যাঁ।
ওটাগুলো তো সিলেবাসে আছে, আশা করি ওনারা সিলেবাসে যেহেতু ছিল যেগুলো ছিল।
হ্যাঁ, মোটামুটি স্যার এই সিলেবাসের বেসিকটা পড়লেই হয়ে যাবে এখানে আহামরি। আর এখানে আমাদের ওই যে আইসিটি তো আবার সাধারণ জ্ঞান জিজ্ঞাসা করে না, ওই সাবজেক্ট ওয়াইজ যা আছে তাই জিজ্ঞাসা করে।
হ্যাঁ, সাবজেক্ট ওয়াইজ জিজ্ঞেস করে।
হ্যাঁ, এই জন্য স্যার।
আচ্ছা, এখন আপনাদের কাছে প্রশ্ন যে আমাদের যে আচ্ছা, আরেকটা বিষয় একটু আমি জেনে রাখি, সেটা হচ্ছে যে আপনি যে এমপিও করাইছেন, হ্যাঁ, ট্রিপলি থেকে, তো সেক্ষেত্রে কি আপনার কোনো সমস্যা ফেস হইতে হয়েছে বা কোনো সমস্যা হয়েছে কিনা?
জি স্যার। হ্যাঁ, না পার্সোনালি স্যার কোনো সমস্যা ইনশাল্লাহ হয়নি। আমার ডিস্ট্রিক্ট হলো স্যার রংপুর ডিস্ট্রিক্ট।
মানে
হ্যাঁ, আমি কিন্তু দূরে পড়ছি আর কি, অনেক দূরে আসছি।
আচ্ছা, আপনার এই মানে ফরিদপুর তো মানে ঢাকা ডিডিতে আর কি, তাহলে ওখানে কি ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট দেওয়া লাগছে আপনার ভার্সিটি থেকে? Equivalent certificate?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি স্যার, জি স্যার, আমি ইউনিভার্সিটি থেকে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা
আর এবং যখন আমি স্যার এমপিও আবেদন করতেছিলাম তখন ওই সার্টিফিকেটের সঙ্গে এটা আপনার ওই ইকুইভ্যালেন্টটা অ্যাড করে দিয়েছিলাম।
আচ্ছা, আপনাদের কি কোনো প্রশ্ন আছে আজকে আমাদের যে গেস্ট যে স্যার আছেন ওনার সঙ্গে, ওনার ব্যাপারে বা ওনার?
আসসালামু আলাইকুম স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
জি বলেন।
জি, আপনি বললেন আপনি রংপুর ডিস্ট্রিক্টের, তাহলে আপনার মানে এত দূরে কেন মানে জয়েনিং হলো? মানে রংপুরে কি সিট ছিল না এমন কিছু?
হ্যাঁ, আপনার ১৭তমতে আমাদের রংপুর যে ডিস্ট্রিক্টে মানে কলেজের সিট খুব কম ছিল। আর এখানে তো আপনারা জানেন যে আপনার মার্ক অনুযায়ী আর কি আপনার ভালো কলেজ বা নর্মালি ধাপ ধাপ চলে আসে, তাই না? তা আমাদের যারা একটু মার্ক ধারি বেশি ছিল তারা রংপুরের দিকেই আর কি যারা চয়েস করছে তারা পেয়েছে।
তারপর আমি নর্মালি ওই ঢাকার মানে ঢাকা ডিস্ট্রিক্ট মানে ঢাকা আপনার জোনের ভিতরে থাকতে চেয়েছিলাম নর্মালি। তাই আমি ওই জন্য এই দিক থেকে চয়েস দিছিলাম আপনার ঢাকার আশপাশে যে ডিস্ট্রিক্টগুলো ছিল, আর আমার রংপুরে কিছু দিয়েছিলাম। দেওয়ার পরে আমার এইখানে রাজবাড়িতে চলে আসছে।
যাদের রংপুর ডিস্ট্রিক্টে আপনাদের সাথে হয়েছিল তাদের মার্ক নিয়ে আপনার কোনো ধারণা আছে কিরকম মার্কস পাইছিল তারা?
হ্যাঁ, আমি আমার সঙ্গে যাদের পরিচয় ছিল তাদের মার্ক এক ভাইয়ের ছিল 76 ছিল। হ্যাঁ, 76।
আমাদের ইয়ারই আছে মাসুদ স্যার, আমাদের যে মাসুদ স্যার, সে কিন্তু রংপুর বিভাগের আর কি, তারও মার্ক হচ্ছে 75।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, Thank you.
মাসুদ স্যার।
আচ্ছা ঠিক।
আচ্ছা, আর কারো কি প্রশ্ন আছে?
জি স্যার, হ্যালো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমিও ত্রিপলি ব্যাকগ্রাউন্ডের, তো সামনে ভাইবা আছে আর কি। তো সেক্ষেত্রে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটটা কি ভাইভাতে শো করতে হবে কিনা?
জি, না, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট ভাইভাতে শো করতে হবে না, এটা আপনার শো করতে হবে যখন আপনি, কিন্তু আপনি সার্টিফিকেটটা নিয়ে যাবেন।
ভাই
হ্যাঁ, যদি বলে আবার আমার কাছে চাইনি আর কি, আমি নিয়ে গেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, আর হচ্ছে ১৭তমতে কি যখন আপনাদের সে যে মানে যে সার্কুলারটা ছিল লেকচারার পোস্ট, এটাতে কি সিএসসি অবলিক ইকুইভ্যালেন্ট কথাটা কি লেখা ছিল কিনা? কারণ ১৮তমতে এরকম কোনো কিছু ছিল না, শুধু যারা সিএসসি ব্যাকগ্রাউন্ড এরকম কথাটা লেখা ছিল। এই জন্য মূলত আমি লেকচারারে করি নাই, ডেমনস্ট্রেটরে করেছিলাম কলেজ লেভেলে।
আচ্ছা আচ্ছা, না আপনার বেসিক্যালি আপনার সার্কুলার যেভাবে হয় সেভাবে হয়েছে, এখানে নতুন কোনো অ্যাড বা ইয়া কিছু করেনি, ওইভাবে সময় ছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এখানে ভয়ের কিছু নাই ভাইয়া, বুঝছেন?
জি ভাই।
স্যার, আপনার মার্কসটা কত ছিল সেটা কি জানতে পারি?
জি বলেন। আমার মার্কসটা, আচ্ছা, আমার মার্কস ছিল ভাই 70 ছিল।
স্যার আপনি বললেন আপনাকে যে কোশ্চেনটা করেছিল যে আইওটি কি বিস্তারিত বলেন, তো স্যার এখানে কি সংজ্ঞা আর এক্সাম্পল কি স্যার বলেছিলেন স্যার, না আরো এক্সট্রা কিছু এরকম বলেছিলেন?
হ্যাঁ বলেন।
এটা একটা কোশ্চেন।
না এখানে
আর দ্বিতীয় কোশ্চেন, আপনি একটা পরামর্শ দিলেন, যেহেতু আমরা অনেকে তো ফার্স্ট টাইম, যে যিনি কোশ্চেন করবেন তার দিকে তাকিয়ে আমরা অ্যান্সার করব, প্লাস হচ্ছে আদার দিকে তাকিয়েও মাঝে মধ্যে তাকাবো।
জি।
তো সেম জিনিসটা কি সচিব যখন কোশ্চেন করবেন সেম ক্ষেত্রে মানে সেম জিনিসটা কি আমরা করব? কাইন্ডলি একটু এই ব্যাপারটা একটু শুরু করবেন।
আচ্ছা বুঝতে পারছি। আপনার আইওটি সম্পর্কে আপনার প্রথমত আইওটি আপনার ফুল ফর্মটা বলে দিলেন, দেওয়ার পরে আইওটির ইউজেস, হ্যাঁ কোথায় কোথায় ইউজ করা হচ্ছে এবং এর মানে বিস্তারিত তো সেরকম না, জাস্ট এর ইউজেসটা বলবেন যে আপনার এর বর্তমানে সুবিধাটা অসুবিধাটা এই বিষয়গুলো। হ্যাঁ, আপনার সেকেন্ড কোশ্চেন ছিল যে অ্যান্সার করার সময় যে যে স্যার কোশ্চেন করবে তার দিকে তাকাবো নাকি আর অন্যদিকে তাকাবো, এরকম, তাই না?
হ্যাঁ, আপনি স্যার একটু আগে পরামর্শ দিলেন আমাদেরকে যে যিনি কোশ্চেন করবেন তার দিকে তাকাবো মেনলি, প্লাস হচ্ছে আশেপাশে তাকাবো।
জি।
তো কোশ্চেন যদি সচিব স্যার করেন, মানে এই কাজটা কি সেম কাজটাই একই করব? সচিব স্যার প্রশ্ন করলো।
না, যদি যদি আপনার চেয়ারম্যান স্যার করে, হ্যাঁ, সেক্ষেত্রে যেহেতু উনি ওখানকার বস, হ্যাঁ, সেক্ষেত্রে এদিক না তাকালেও চলবে, স্যারের দিকে তাকালেও হবে।
জি। জি।
হ্যাঁ, আর যদি এক্সটার্নাল করে তাহলে আপনি চেয়ারম্যান দিকে তাকাইতে পারবেন, হ্যাঁ, যাতে মানে সে বুঝতে পারে যে আপনি তার মনোযোগ আকর্ষণ করতেছেন, বুঝছেন?
তাকে গুরুত্ব দিচ্ছি এই বিষয়টা। Okay, thank you sir.
Triple student ছিলাম এবং আইসিটি আমি যে কলেজের প্রভাষকের জব করবো এটা কিন্তু আমার প্ল্যানে ছিল না। আমার প্ল্যানে ছিল আমি আপনার অন্য আপনার বিসিএস এর দিকে আমার খুব ইচ্ছা ছিল। হ্যাঁ, যদিও আমার এখনো বয়স এখনো অনেক আছে, আমি আপনার মানে আপনি আমার এসএসসি 2011, হ্যাঁ। তা আমি তারপরে ইউটিউবে সার্চ করলাম যে দেখি আপনার আইসিটি সম্পর্কে কি বই টই পড়বো, রিটেনের জন্য কি করবো না করবো। তা ইউটিউবে সার্চ করার পর শুধু ওই স্যারের একটা পেজ দেখলাম, স্যারের একটা ভিডিও দেখলাম যে স্যার বিভিন্ন সম্পর্কে বই সম্পর্কে একটু ধারণা দিল আর কি। তা আমি দেখার পরে পরে স্যারের সঙ্গে আপনার কন্ট্যাক্ট করলাম যে কোচিং করার জন্য। তারপর স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করার পরে কোচিং এ ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে স্যার তো সব ইংলিশে সব শিট টিট দিল, পিডিএফ। আর আমি অবশ্য কোচিং করছি ঠিকই, কিন্তু আমি অ্যাক্টিভ ছিলাম কম। আসলে স্যারের এক্সাম নিছিল, আমি এক্সাম বেশি একটা দেইনি। স্যারের এক্সামগুলো খুবই কম, মানে দেইনি বলা চলে। আর আমার আবার ওই আপনার লিখিত যখন হবে সেক্ষেত্রে আমার ওই যে বিসিএস পরীক্ষা ছিল আমার ওই মাসের মে মাসের 19 তারিখে, হ্যাঁ। আর স্যার আমাদের রিটেন ছিল 6 মে। তাই এখন তারপর আমি কি করলাম যে ওই 28 তারিখ থেকে একটু মোটামুটি পড়া শুরু করলাম যে আইসিটি একটু পড়ি, যেহেতু স্যারের শিট টিট দেখা শুরু করলাম। হ্যাঁ, তারপর মানে মোটামুটি বেসিক গুলো আর কি পড়তেছি। আগে যেহেতু মানে মোটামুটি অনেক পড়া হয়ে গেছে, তারপরও আর কি দেখতেছি, কিন্তু অত একদম শিওরলি না যে আমি একদম আইসিটি যে লেকচারার হয়ে যাব, এরকম কনফিডেন্স আমার ছিল না। ইভেন পরীক্ষার দিন যখন লিখিত পরীক্ষা দিতে যাচ্ছি, তারপরে মনের মধ্যে একটা সাহস নাই যে কিন্তু কিছুই পড়ে আসেনি, কি হবে। তাই ইনশাল্লাহ পরীক্ষা শুরু হইলো। আমার সঙ্গে আমার হাজিজানে দিনাজপুরে যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা ভাই ছিল, উনি ছিল ইসি সাবজেক্টে। তা দুজন পাশাপাশি বসলাম, বসার পরে ইনশাল্লাহ দুজনে লিখলাম, ভালোই লিখলাম। লেখার পরে পরীক্ষা দেওয়ার পর মন খুব শান্তি যে না, আশা করা যায় লিখিত পাশ হবে। আর স্যারকে অসংখ্য ধন্যবাদ এই কারণে যে স্যার আমাদেরকে যেভাবে গাইডলাইন দিয়েছে এবং ওই কোশ্চেনগুলা সুন্দরভাবে পিডিএফ আকারে সাজিয়ে দিয়েছিল, আপনারা তো মনে হয় স্যারের কাছে কোচিং করছেন, বুঝতে পারবেন যে স্যার আসলে কিভাবে আপনাদেরকে হেল্প করতেছে আর কি। তা এই জন্য <clears throat> স্যারকে আমি পরে জিজ্ঞাসা করছিলাম যে স্যার আসলে ট্রিপল থেকে কোনো ঝামেলা হয় কি হয় না? স্যার বললো না, কোনো সমস্যা নাই, তুমি ভালো করে ঠিক মতো পড়াশোনা করো, হয়ে যাবে। তাই আর কি স্যারকে এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপর যখন লিখিত আসার পরে পাশ করলাম, তখন তো মোটামুটি আর <chuckles> এখন ভাইবা নিয়ে টেনশন ছিল। তারপর ভাইবা সম্পর্কে স্যারও কিছু দিক নির্দেশনা দিছিল, একটা গুগল মিটে ক্লাস করে। আপনাদের মতো এভাবে হয়নি, শুধু একদিন স্যার একটু বলছিল আর কি, থরলি একটা ক্লাসে কোশ্চেনগুলো বেসিক বলছিল। তারপর থেকে স্যারের সঙ্গে সেরকম আর যোগাযোগ হয়নি, শুধু মেসেঞ্জারে যখন পরে চাকরি হয়ে গেল স্যারকে thanks জানাইলাম, আলহামদুলিল্লাহ বলছিলাম। স্যার তারপর আমার সঙ্গে যোগাযোগ করলো যে কোথায় জব হয়েছে, তাই আজকে আপনাদের সামনে আসা আর কি। তাই এখানে স্যারের অসংখ্য অবদান ছিল যেটা ভোলার মতো না। হ্যাঁ, ইনশাল্লাহ থাকে, সবারই পিছনে কোনো না কোনো শিক্ষকের হাত থাকে। হ্যাঁ, এই আর কি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শিক্ষকতা পেশায় আপনাকে স্বাগতম। ঠিক আছে, আপনার দ্বারা অনেক ছাত্রছাত্রী উপকৃত হবে সেই আশা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর আমাদের যারা আছে সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো আপনি ভিডিও।
আপনারা যারা নতুন <chuckles> ভাইবা দিবেন, আপনাদের কাছে বলতেছি যে আপনারা আসলে কোনো ভয় পাবেন না, খুবই ঠান্ডা মাথায় যাবেন, ঠান্ডা মাথায় রিল্যাক্সে থাকবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমি আশা করি যে ফিউচারে আপনারা আমার কলিগ হিসাবে আপনাদেরকে দেখতে চাই। ঠিক আছে, আচ্ছা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।